গুড ইভিনিং বন্ধুরা, আজ তেইশ ডিসেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আজ কৃষক দিবসে দেশের কোটি কোটি কৃষকদের জন্য সুখবর। নতুন বছর উপলক্ষে খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে দুই হাজার টাকা। প্রতিজন কৃষকরা এবার অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে পাবেন। এর জন্য শীঘ্রই আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি ভালো করে রাখুন। নববর্ষের প্রাক্কালে এমনই সুখবর দিল সরকার। খুব শীঘ্রই রাজ্যের কৃষকরা লাভ করতে চলেছেন প্রধানমন্ত্রী কিষাণ যোজনার বাইশতম কিস্তির দুই হাজার টাকা। এবার নতুন নিয়মে দেশের কৃষকরা লাভ করবেন টাকা। এর জন্য কেওয়াইসি আপডেট করতে হবে। অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা না থাকলে পিএম কিষাণের টাকা পাবেন না। এদিকে জালিয়াতি করে পিএম কিষাণের তালিকায় নাম সন্নিবিষ্ট করা হাজার হাজার ভুয়ো কৃষকের নাম ইতিমধ্যে বাতিল করা হয়েছে। দু হাজার পঁচিশ একেবারে শেষ প্রান্তে, বছর শেষ হতে আর মাত্র বাকি আট দিন। তারপরই নতুন বছরকে স্বাগত জানাবেন সকলে। তবে ডিসেম্বর শেষ হওয়ার আগে বেশ কয়েকটি প্রয়োজনীয় কাজ না করলে বন্ধ হয়ে যেতে পারে ব্যাংক অ্যাকাউন্ট থেকে পেনশন। ভারত সরকারের ঘোষণা অনুযায়ী একত্রিশ ডিসেম্বর তারিখের মধ্যে নির্দিষ্ট কয়েকটি কাজ সম্পূর্ণ না করলে জরিমানার পাশাপাশি বড়সড় ক্ষতির মুখে পড়তে পারেন আম জনতা। প্রথমত, ভারত সরকারের ঘোষণা অনুযায়ী এখনও পর্যন্ত যারা দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের আয়কর রিটার্ন দাখিল করেননি তাদের হাতে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সময় আছে। ভারতীয় আয়কর বিভাগের নিয়ম অনুযায়ী আগামী একত্রিশ তারিখের মধ্যে দু হাজার পঁচিশ বিলযুক্ত আইটিআর ফাইলিং করে নেওয়া বাধ্যতামূলক। কোনোভাবে যদি নির্দিষ্ট তারিখের মধ্যে এই কাজ না করেন সেক্ষেত্রে পরবর্তীতে জরিমানা দিয়ে এই কাজ করতে হবে, তাতে বাড়বে সমস্যা। শুধু তাই নয়, যাদের আইটিআর ফাইলে নাম, ঠিকানা অথবা অন্য কোনো বিবরণ ভুল আছে তারা একত্রিশ তারিখের মধ্যেই সংশোধন করে নেওয়ার সুযোগ পাবেন। এদিকে প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করার জন্য বারবার সতর্ক করে এসেছে ভারত সরকার, কিন্তু তাতেও সচেতন হননি অনেকেই। এমন অনেকেই রয়েছেন যাদের প্যান কার্ডের সঙ্গে আজও আধার কার্ড লিঙ্ক নেই। মূলত তাদেরই শেষ সুযোগ দিচ্ছে সরকার। আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্যান অথবা আধার কার্ড লিঙ্ক করিয়ে ফেলতে হবে সকলকে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে যদি এই কাজ না করতে পারেন সেক্ষেত্রে নতুন বছরেই বন্ধ হয়ে যেতে পারে ব্যাংক অ্যাকাউন্ট। এছাড়া পরবর্তীতে এই কাজ করতে গেলে এক হাজার টাকা ফাইন দিয়ে তবেই আধার প্যান লিঙ্ক করানো যাবে। বাংলাদেশে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসের খুনের কাণ্ডকে সমর্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশের অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ।
খবর অনুযায়ী রঙ্গিয়ার তিন নম্বর ওয়ার্ডের যুবক মোহাম্মদ সৈফ আক্তার আলীকে থানায় আটক করে নিয়ে যাওয়া হয়েছে। সৈফ আক্তার আলী ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বল্ল চায়ওয়ালা থেকে একটি বিতর্কিত ভিডিও পোস্ট করেন, যার মধ্যে বাংলাদেশে হিন্দু যুবককে খুনের ঘটনাকে সমর্থন করা হয়েছে বলে অভিযোগ। ভিডিওটি ভাইরাল হওয়ায় স্থানীয়রা উদ্বেগ প্রকাশ করলে পুলিশ দ্রুত ব্যবস্থা নেয় এবং যুবককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে থানায় নিয়েছে। পুলিশ জানিয়েছে, তারা ভিডিওটির বিষয়বস্তু এবং সংশ্লিষ্ট সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো পরীক্ষা করছে। তদন্তের ভিত্তিতে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হবে। পুলিশ আরও জানিয়েছে, এমন ধরনের অত্যন্ত সংবেদনশীল বিষয় নিয়ে ভিডিও শেয়ার করলে সাম্প্রদায়িক সহিংসতা অথবা উত্তেজনা সৃষ্টি হতে পারে। তাই জনসমাজকে সহিংস অথবা বিভাজন কন্টেন্ট শেয়ার না করার অনুরোধ জানানো হয়েছে। প্রতিবাদের নামে উত্তপ্ত হয়ে ওঠে পাহাড়ি জেলা কার্বি আংলং। কার্বি আংলংয়ের একাধিক সংগঠন একত্রিত হয়ে প্রায় এক সপ্তাহ ধরে প্রতিবাদ কর্মসূচি চালিয়ে আসছিল। গত রবিবার এক প্রতিবাদকারীকে পুলিশ আটক করাকে কেন্দ্র করে সোমবার একাংশ বিক্ষোভকারীর মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিন কার্বি আংলংয়ের মুখ্য কার্যনির্বাহী সদস্য তুলিরাম রংহাঙ্গের ডংকামস্থিত পূর্বতন বাসভবন অর্থাৎ পৈতৃক বাড়িতে প্রবেশের চেষ্টা করেন প্রতিবাদকারীরা। ওই সময় পুলিশ বাধা দিলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উত্তেজিত বিক্ষোভকারীরা হিংসাত্মক হয়ে পড়লে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ আকাশে ফাঁকা গুলি চালায়। একই সঙ্গে প্রতিবাদের নামে উপস্থিত উত্তেজিত জনতা তুলিরাম রংহাঙ্গের বাসভবনে অগ্নিসংযোগ করে। প্রায় এক সপ্তাহ ধরে চলা প্রতিবাদের জেরে সোমবার ডংকামকাম এলাকায় কার্যত অগ্নিগর্ভ হয়ে ওঠে। গত এক বছর ধরে কার্বি আংলংয়ের একাধিক সংগঠন সরকারের ভূমি নীতি অনুযায়ী কার্বি আংলংয়ে বসবাসকারী বহিরাগত কার্বিদের বহিষ্কারের দাবিতে ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে আসছিল। অভিযোগ, কার্বি স্বায়ত্তশাসিত পরিষদ এই বিষয়টিকে গুরুত্ব দেয়নি। সাবধান, এবার রাজ্যের দোকানে দোকানে গুটখা পান মশলার বিরুদ্ধে অভিযান চালাচ্ছে প্রশাসন। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলা থেকে বেশ কয়েকটি দোকান থেকে জব্দ করা হয়েছে গুটখা পান মশলার মতো সামগ্রী। প্রশাসন এতে জরিমানাও আরোপ করছে। কঠোর হয়েছে রাজ্যের যে প্রশাসন। প্রশাসন জানিয়েছে, বিদ্যালয়ের থেকে একশো মিটার দূরত্ব পর্যন্ত বিক্রি করা যাবে না কোনো ধূমপান জাতীয় সামগ্রী, গুটখা অথবা পান মশলা। সেই সাথে আঠারো বছরের নিচে যে কোনো যুবক যুবতীকে এইসব সামগ্রী বিক্রি করা যাবে না। ইতিমধ্যে রাজ্যের দোকানে দোকানে এমনই বিরুদ্ধে অভিযান চালাচ্ছে প্রশাসন। গুটখা পান মশলা থাকলে বাজেয়াপ্ত করা হচ্ছে।
সেই সাথে দোকান মালিককে করা হচ্ছে জরিমানা। এসআইআর প্রক্রিয়া নিয়ে এবার শুধু বিরোধীরাই নন, শাসক শিবিরের মধ্যেও উদ্বেগের কথা উঠে আসছে। আলোচনায় রয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ইউপিতে এসআইআর ইস্যুতে যোগী সরকারের সামনে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ। এই প্রক্রিয়ার প্রভাব রাজ্য রাজনীতিতে পড়তে পারে বলে মত রাজনৈতিক মহলের। নির্বাচন কমিশনের এসআর ডেডলাইন বাড়ানো নিয়ে নানা প্রশ্ন উঠছে, অভিযোগ অখিলেশ যাদবের। এসআইআর প্রক্রিয়া ঘিরে বিজেপিকে চাপে রাখার দাবি সমাজবাদী পার্টির। দলের কর্মীরা সক্রিয় ভূমিকা পালন করছেন বলে দাবি অখিলেশের। উল্লেখ্য, যোগী রাজ্যে উত্তরপ্রদেশে এসআইআর প্রক্রিয়ায় চার কোটি ভোটারের নাম বাতিল পড়ার অভিযোগ উঠেছে। প্রথমে দিল্লি, তারপরে শিলিগুড়ি, এবার আগরতলায়ও ভিসা কেন্দ্র সাময়িকভাবে বন্ধ করে দিল বাংলাদেশ। মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ আগরতলার ভিসা কেন্দ্র বন্ধ করে দিয়েছে তারা। বন্ধ রাখা হচ্ছে অন্যান্য কনস্যুলার পরিষেবাও। কী কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা দিল্লি অথবা শিলিগুড়ির মতো এই ক্ষেত্রেও স্পষ্ট করে ঢাকা। যদিও কলকাতায় উপ হাইকমিশন থেকে পরিষেবায় কোনো বিঘ্ন ঘটেনি। সোমবার রাতে এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন জানিয়েছে, অনিবার্য কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তী ঘোষণা না হওয়া পর্যন্ত আগরতলায় ভিসা এবং কনস্যুলার পরিষেবা বন্ধ থাকবে, এমনই জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। এবার শেষ খবর। সোমবার দুপুরে আচমকা শিলচরের আকাশে বিশাল দুয়ার এক সাদা রেখা দেখা যায়। কি যেন অতি দ্রুত বেগে প্রচুর পরিমাণে ধোঁয়া উড়িয়ে ছুটে চলেছে। একে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বিশেষ করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং ভারত বাংলা সম্পর্কের অবনতির প্রেক্ষিতে এ নিয়ে নানা জল্পনা শুরু হয়। অনেকে অনুমান করছিলেন ক্ষেপণাস্ত্র ছুড়েছে বাংলাদেশ, কোথায় গিয়ে পড়বে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করছিলেন তারা। একাংশ আবার এমন অনুমান উড়িয়ে পাল্টা মন্তব্য করেন, বাংলাদেশের পক্ষে এই দুঃসাহস একেবারে অসম্ভব, বরং ভারত কোনো জায়গা থেকে এই ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে। উত্তর পূর্বের উপর দিয়ে তা এগিয়ে চলেছে বাংলাদেশের দিকে। এর গতিবিধি খালি চোখে পর্যবেক্ষণ করে দুই একজন অভিজ্ঞের মতো শোনাচ্ছিলেন, এই ক্ষেপণাস্ত্র মিজোরাম পেরিয়ে এগিয়ে চলেছে। বিমানবন্দর সূত্রে জানা গেছে, এইসব কথা একেবারেই ভিত্তিহীন, অযৌক্তিক ভাবনা। ওই যে সাদা রেখা দেখা গিয়েছিল সেটি আসলে একটি রেখা আকৃতির মেঘ, ইংরেজি বলে কনডেনসেশন ট্রেইল অথবা কনস্ট্রেইল। উচ্চ আকাশে উড়ন্ত বিমানের কারণে এর সৃষ্টি হয়। সোমবার দুপুরে ভুটান এয়ারলাইন্সের একটি জেট বিমান ভুটানের পেরো বিমানবন্দর থেকে উড়ে তখন হংকংয়ের উদ্দেশ্যে যাচ্ছিল। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।